স্বাভাবিকভাবেই এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি, সানডে এডিটোরিয়ালে আমাকে সেই বিষয় নিয়েই আলোচনায় আসতে হচ্ছে। তার কারণ সপ্তাহ ধরে আমরা লক্ষ্য করেছি শুধুমাত্র বাংলাদেশ একের পর এক যে ঘটনা বা ঘটনার ঘন ঘটা বলা যেতে পারে, তাকে কেন্দ্র করে উত্তাল হয়েছে। শুধুমাত্র বাংলাদেশ তা নয়, উত্তাল অবশ্যই এই বাংলা এবং ভারতবর্ষের অবস্থানও। তার কারণ যেভাবে বা যে ভূমিকা এই মুহূর্তে বাংলাদেশ গ্রহণ করছে, তাতে করে ভারতের একটা কড়া ব্যবস্থা নেওয়ার দাবি উঠছে বিভিন্ন জায়গা থেকে। ঠিক তার পাশাপাশি আমরা আবার এটাও দেখছি যে শুধুমাত্র সেখানে সংখ্যালঘুদের ওপর হামলা হচ্ছে, সংখ্যালঘুদের গ্রেপ্তার করে কারাগারে ভরা হচ্ছে, শুধু তাই নয়, তার ঠিক পাশাপাশি তারা কোথাও যেন একটা সামরিক অভ্যুত্থানের কথাও তারা ভাবছেন, এমনকি আগ্রাসন নীতিও তারা নিচ্ছেন। চিকেন নেক ওই এলাকায় তারা এয়ারবেস গঠন করে একটা পরিকল্পনা করা হচ্ছে এবং সম্পূর্ণটাই যে হচ্ছে কারো না কারো মদতে, এবং সেটা অবশ্যই ভারতের বিরোধিতা করে, বিষয়ে কোনো সন্দেহ নেই। সাধারণ অবস্থানের জায়গায় দাঁড়িয়ে আমরা বাংলাদেশে যে চিত্রটা দেখছি, সেখানে ভারত বিদ্বেষী একটা স্লোগান তারা যেমন রাস্তায় পথে দিচ্ছেন, ঠিক তার পাশাপাশি ভারতের পতাকার অবমাননাও করা হচ্ছে। এ ধরনের ঘটনাগুলো খুব স্বাভাবিকভাবেই ভারতবাসী হিসেবে কারোর কাছেই খুব একটা কাঙ্ক্ষিত নয়, খুব একটা অভিপ্রেতও নয়। খুব স্বাভাবিকভাবেই তার প্রতিবাদ ভারতের রাজপথেও তৈরি হচ্ছে। সনাতনীদের ওপর আক্রমণ, হামলা এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। ইস্কনের শুধুমাত্র সাধু নয়, সনাতনী যে কোনো জাগরণ মঞ্চ সহ একাধিক ক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের ওপর হামলা, আক্রান্ত হবার ঘটনা বারংবার ঘটেই চলেছে। এই খবর যে আপনাদের দিচ্ছি, গতকাল রাতে এক হিন্দু সাংবাদিককে হেনস্থা করার ঘটনা ঘটেছে। ঠিক তার পাশাপাশি একেবারে এই উত্তর 24 পরগনার বেলঘরিয়ার একটি ছেলে সায়ন ঘোষ, তাকে রীতিমতো হেনস্থা করার খবর আমরা পাচ্ছি যে সে বাংলাদেশের একটি বাজারে গিয়েছিল, সেখানে গিয়ে আক্রান্ত হতে হয়। কি বলছেন তিনি, শুনবো একবার।
গেছিলাম বেড়াতে, একটা আমার ফ্রেন্ড ছিল তার বাসায়। তো ওখানে রাত্রি 8:30টার সময়, 26 তারিখ রাত 8:30টার সময় হঠাৎ করে আমার উপর পাঁচজন মিলে আমাকে ডাকে, ঘিরে ধরে। ঘিরে ধরার পর তারা আমার পকেট হাতাতে শুরু করে, পকেট মানে টাকা পয়সা, মোবাইল এইসব নেওয়ার চেষ্টা করে। তো আমি সেটা ওদের করতে দিইনি, ওদের আটকেছি। সেই মুহূর্তে ওরা সাইড থেকে চাকু বের করে যে মারার জন্য। তো আমাকে চড় থাবড়া দেয় আমার পকেট থেকে জিনিস নেওয়ার জন্য। তো আমি দিয়ে পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেয়, মুখ ফাটিয়ে দেয়। তারপরে যখন সব থামলো, আমি থানায় গেছিলাম কমপ্লেন করতে। ওদের বাংলাদেশে যে 999 নাম্বার আছে ওখানে আমি কল করেছিলাম। ওরা উল্টে আমাকে জেরা করতে লাগে যে তুমি এখানে কেন এসছো, কীরকম বন্ধু, কী সে হ্যান ত্যান এসব আমাকে জিজ্ঞেস করতে লাগে।
খুব স্বাভাবিকভাবে সায়ন ঘোষের এই বক্তব্য কিন্তু অত্যন্ত চাঞ্চল্যকর। তার কারণ, ভারত থেকে সে বাংলাদেশে গিয়েছিল বেড়ানোর জন্য, স্বাভাবিকভাবে তার আত্মীয় কিংবা বন্ধুবান্ধব সেখানে থাকতে পারে বা তা ছিল, কিন্তু 26 তারিখ তার সঙ্গে কি ঘটনা ঘটেছে সেটা সে ভারতে ফিরে আসার পর সে তার বক্তব্য পেশ করছে এবং সেটা অত্যন্ত চাঞ্চল্যকর। তার কারণ, এই মুহূর্তে আমরা যদি তথ্য তালাশ করে দেখি বা দেখছিও, শহর কলকাতা সহ এ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তথা এই বাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু বহু বাংলাদেশি রয়েছেন, বহু বাংলাদেশি এসেছেন। কেউ তার আত্মীয়র বাড়িতে যেমন এসেছেন, কেউ কেউ চিকিৎসা করাবার জন্য এসেছেন। হ্যাঁ, এটা ঠিক যে এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু হাসপাতাল কর্তৃপক্ষ তারা বাংলাদেশিদের চিকিৎসা না করার কথা যেমন বলেছেন, ঠিক তার পাশাপাশি আবার বহু হাসপাতালে বাংলাদেশিদের চিকিৎসা এখনো পর্যন্ত চলছে। কিন্তু এই সায়ন ঘোষের মতন যারা বাংলাদেশে রয়েছেন বা গিয়েছেন, তাদের ওপর যদি এভাবে হামলা নেমে আসে, এদেশে থাকা বা এদেশে আসা বাংলাদেশিরা কতটা সুরক্ষিত থাকবেন তা নিয়ে কি প্রশ্নচিহ্ন তৈরি হয় না? তার কারণ, এ বাংলায় এখনো পর্যন্ত আন্দোলন প্রতিবাদ হলেও কোনো বাংলাদেশির ওপর কোনো রকম হামলার ঘটনা ঘটেনি। তার কারণ ভারত সেটা চায় না, আমরাও সেটা চাই না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকেও সেটা বুঝতে হবে, না বুঝলে কিন্তু তাকে বা বাংলাদেশকে বড় ধরনের খেসারত যে দিতে হতে পারে তার পূর্বাভাস কিন্তু ভারত ইতিমধ্যেই দেওয়া শুরু করেছে। গর্জন তর্জন বাংলাদেশ করছে বটে, কিন্তু তারা ভুলে গেছে যে এই বাংলাদেশ তৈরি হয়েছিল এই ভারতবর্ষের সাহায্যের ফলেই। এই বাংলাদেশ আজকে মাথা উঁচু করে দাঁড়াবার প্রচেষ্টা করছে এই ভারতবর্ষের কারণেই। সেদিন ভারতবর্ষ পাশে না দাঁড়ালে এই বাংলাদেশ তাদের আর পাওয়া হতো না। খুব স্বাভাবিকভাবেই তারা সেটা ভুলে যেতে পারে, কিন্তু তাদেরকে মনে করিয়ে দেওয়ার ক্ষমতা ভারত রাখে খুব ভালো করে। কিন্তু ওই যে বলে না, যে বড় হয়, যে দাদা হয়, তাকে অনেক কিছু সহ্য করতে হয়। ভারতবর্ষ বোধহয় ঠিক সেই কাজটি এই মুহূর্তে করছে, কিন্তু সহ্যেরও যে সীমা আছে সেটা বাংলাদেশকে বুঝতে হবে। যদি না বোঝে তাহলে বোঝাতে যে খুব একটা দেরি হবে না, বা ভারতবর্ষ খুব একটা নিজের চুপ হাত গুটিয়ে থাকবে না, সেটাও বলাই বাহুল্য। আমরা আলোচনায় আসবো। আজকের আলোচনায় যারা অতিথি এখনো পর্যন্ত আমাদের সঙ্গে রয়েছেন তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। তৃণমূল কংগ্রেসের তরফে বলার জন্য রয়েছেন রাজনৈতিক নেতা সৌরভ প্রিয় দত্ত। সৌরভ, স্বাগত। রয়েছেন কংগ্রেসের মুখপাত্র হিসেবে সুস্মিতা বিশ্বাস। সুস্মিতা দি, স্বাগত। এবং অবশ্যই দূরবর্তী স্থান থেকে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে অধ্যাপক ঝন্টু বড়াইক। ঝন্টুদা, আপনাকেও খুব স্বাগত জানাই। আমি একটু সরাসরি ঝন্টুদা আপনার কাছে আসব যে গত একটা সপ্তাহ ধরে আমরা বাংলাদেশের এক নয় একাধিক ঘটনা লক্ষ্য করছি। সেখানে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর থেকে নতুন করে সনাতনীদের ওপর যেভাবে আক্রমণ, হামলা নেমে আসছে এবং একের পর এক সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হচ্ছে। গতকালেও দুজন সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে যারা ওই চিন্ময় কৃষ্ণ দাসকে জেলে খাবার সরবরাহ করতে গিয়েছিল, তাদেরকেও পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। খুব স্বাভাবিকভাবে এই ঘটনা কতটা উদ্বেগের সৃষ্টি করছে এবং কিভাবে দেখছেন?
না ভাস্করবাবু, শোনা যাচ্ছে ক্লিয়ার?
একদম।
আমি বলছি যে পশ্চিম বাংলাদেশে যেটা হচ্ছে এটা হচ্ছে একটা ইসলামিক ক্যালিফাট গঠনের চেষ্টা। আমি বলছি ইসলামিক ক্যালিফাট, আজকে কিন্তু এটা নতুন নয় ভাস্করবাবু।
হুম
লাস্ট 7 দশক, 70 বছর 80 বছরের যদি ডেমোগ্রাফিটা ভালো করে লক্ষ্য করেন, যে ঢাকা বিশ্ববিদ্যালয়, আপনার আমার কথা নয়, আমি পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী, আমি বিজেপি, আমি হিন্দু, এসব তকমা আমার পড়তেই পারে। বাংলাদেশের একজন শিক্ষাবিদ ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনি তার বই political economy of reforming agriculture land water bodies in Bangladesh 2016 সালে 20 নভেম্বর, আজ থেকে 8 বছর আগে লিখলেন, যেখানে তিনি স্পষ্ট দেখালেন যে বাংলাদেশ গঠনের আগে, পূর্ব পাকিস্তান গঠনের আগে, বাংলাদেশ গঠন টিল now 1 ঘন্টার জন্য ওখান থেকে কোনো হিন্দুদের এখানে আসা পুরোপুরি বন্ধ হয়নি। অর্থাৎ এই যে প্যান ইসলামিজম, ইসলামিক পলিটিক্যাল যে মেকানিজম ইসলামিক স্টেট তৈরি করার, আমি বলছি পলিটিক্যাল মেকানিজম, এটা কিন্তু কন্টিনিউয়াস চলেছে, মাঝে মধ্যে এটা বাড়ে, আর যখন বাড়ে তখন হিন্দুদের ঝাঁকের কোয়ের মতো তারা এখানে আসে। অর্থাৎ হিন্দুদের পুশ করার জন্য একটা এই সাময়িক চেষ্টা। আপনি খেয়াল করে দেখবেন, আপনি কত তথ্য ইয়ে করছি ছোট্ট করে, যে এই বরকত বাবু বলছেন 30 বছরে হিন্দু শূন্য হয়ে যাবে, 8 বছর আগে, অর্থাৎ 22 বছর এখন হাতে আছে। আর আপনি খেয়াল করবেন 64 থেকে 2013 1 কোটি 13 লক্ষ হিন্দু ভারতে এসছে, অর্থাৎ পার ডে 632টা করে।
হুম
আবার ঠিক একইভাবে 91তে সামরিক শাসন যখন জারি হলো তখন সেই সংখ্যাটা বেড়ে দাঁড়ালো 774। আপনি খেয়াল করে দেখবেন কমরেড হেমাঙ্গ বিশ্বাস সারা জীবন ইসলাম মুসলিমদের আত্মনিয়ন্ত্রণের প্রশ্নে আন্দোলন করেছেন। সেই হেমাঙ্গ বিশ্বাস গণনাট্যের সেই গায়ক, তিনি কলকাতায় পালিয়ে এসে দুঃখে করে লিখেছিলেন, হবিগঞ্জের জলালি আমি, কলকাতায় আমার ডানা ভেঙে পড়লো। আমি বলছি প্রমথনাথ মিশির কবিতাটা ভাবুন, যে আমিন ভালো জমিন ভালো, ভালো শহর ঢাকা, তার চাইতে ভালো রে ভাই হিন্দু পল্লী ফাঁকা। এই যে ইসলামিকীকরণ, অর্থাৎ become a state of Syria, become a state of Pakistan হয়ে যাওয়ার ফর্মুলা আজকে তার এক্সট্রিমে এসছে। না হলে আপনি ভাবুন যে এই সেই আমাদের ISKCON, global spiritual organisation, global, যারা হিন্দু মুসলমান বলে কিছু দেখে না। প্রভুপাদ কলকাতার ছেলে, বাঙালি বাঙালি ছেলে, যে যখন ইসকন তৈরি হলো ৭১-এ, পাকিস্তান বাংলাদেশ, সদ্য বাংলাদেশ খেতে পাচ্ছে না ভাস্কর বাবু, $2.5 বিলিয়ন তিনি আর্থিক সাহায্য করলেন ৭১-এ।
হুম
ভাবুন সেটা ভারতের আজকে ডোমেস্টিক এতে কত বড় অ্যামাউন্ট।
হুম
তাহলে তারা যারা বন্যায় ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশে, যাদের ১০০টা অনাথ আশ্রম চলছে, যাদের এত পুরনো ইতিহাস, তাদের যদি এরা রেয়াত না করে, কি চরম পন্থা ওখানে অবলম্বন হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, এপারের তথাকথিত সেকুলার পলিটিক্যাল পার্টি, এপারের মুসলিম বুদ্ধিজীবী, এপারের ওপার থেকে পালিয়ে আসা রাতের অন্ধকারে যাদের অজস্র আত্মীয় এখনো বাংলায় পড়ে আছে, সেই হিন্দু বাঙালি, ওপারের মুসলিম বুদ্ধিজীবী, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ একজনও কি নেই, যারা একটা দেশের পতাকাকে দিনের পর দিন স্কুল কলেজ গেটের সামনে পদদলিত করতে দেখছে 30 বার দর্শকের মতন?
একেবারেই ঝন্টুদা, আমি আবারও আসবো আপনার কাছে। আমরা একটু শোনার চেষ্টা করব বাংলাদেশের সেনাকর্তা তিনি কি বলছেন, একবার শুনবো।
প্রয়োজনে, দেশের যে কোনো ধরনের প্রয়োজনে আমরা সদা প্রস্তুত। 24 ঘন্টা 7 দিন 365 দিন আমরা সবসময় প্রস্তুত থাকি। আমাদের বৈমানিকরা ফাইটার, ট্রান্সপোর্ট এবং হেলিকপ্টার তিন ধরনেরই আমাদের সক্ষমতা আছে। আকাশ থেকে ভূমিতে গোলাবর্ষণ করা ছাড়াও ট্রুপস ইনসার্শন। আমাদের দেশবাসীকে আশ্বস্ত করতে চাই যে আমরা শান্তিকালীন হোক বা যে কোনো প্রয়োজনে হোক, বাংলাদেশ বিমান বাহিনী সর্বদা প্রস্তুত আছে যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য। আমাদের মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট যেটাকে বলা হয়, যে অত্যাধুনিক পঞ্চম প্রজন্ম এখন বলবো বা ফোর্থ জেনারেশন প্লাস এয়ারক্রাফটগুলি, এই দিক থেকে আমাদের মিগ-29 2000 সালে এসেছিল আর অলমোস্ট প্রায় 25 বছর হয়ে যাচ্ছে। সো আমাদের এই মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফটের দিকে আমাদের এখন নজর। আমরা চাচ্ছি আমাদের বিশ্বের যে কোনো জায়গা থেকেই হোক আমরা অত্যাধুনিক মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট নিয়ে আসবো। এবং এছাড়াও আমাদের এয়ারফোর্সের অন্যান্য ধরনের helicopter, surface to air missile, medium range surface to air missile, এই ধরনের সক্ষমতা বৃদ্ধি করার জন্য আমরা সচেষ্ট আছি।
আমি একেবারে সরাসরি আবার একটু ঝন্টুদার কাছে যাব। ঝন্টুদা, আপনি শুনলেন বাংলাদেশের এয়ার মার্শাল হাসান মাহমুদ খান, তিনি বলছেন যেভাবে তাদের সামরিক সজ্জার কথা বলছেন, যখন বাংলাদেশ জ্বলছে, একের পর এক সন্ন্যাসীর ওপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের বাড়ি জ্বলছে, একটা উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক সেই সময় বাংলাদেশের এই এয়ার মার্শাল বলছে তাদের সামরিক কতটা প্রস্তুতি রয়েছে। কিসের কারণ, কিসের ইঙ্গিত, কি বলবেন?
না না, না না, এটা ইঙ্গিত নয়, এটা সরাসরি ভারতকে ইঙ্গিত এবং ভেতরের যে অস্থিরতা তার থেকে নজর ঘোরানোর ইঙ্গিত আমি আপনাকে বলছি। কারণ বাংলাদেশ ভালো করে জানে পৃথিবীর তৃতীয় সবচেয়ে ভয়ানক সামরিক শক্তি সজ্জাশালী ভারত, তার সাথে 10 মিনিটও দাঁড়াতে পারবে না। কিন্তু এই যে পুরো ভিতরে অরাজকতা, মৌলবাদীদের হাতে চলে যাওয়া সিস্টেমটা, আপনি শুনুন, কালকে 100 জনের উপরে কট্টর মৌলবাদী, যারা সারা পৃথিবী বিশ্বে তারা সন্ত্রাসবাদী হিসেবে পরিচিত মুখ আন্তর্জাতিক মঞ্চে, তাদেরকে বাংলাদেশ ছেড়ে দিয়েছে। এই যে আভ্যন্তরীণ গোলযোগ, দ্রব্যমূল্য চরমে, মানুষ কালকে কি খাবে জানে না বাংলাদেশের, তার থেকে নজর ঘুরাতে বাংলাদেশের সরকার নেমেছে, ইউনূসের তত্ত্বাবধায়ক সরকার। আমি আপনাকে একটা কথা বলছি, একটা ভাইটাল কথা একটু সৌরভ বাবু বললো, সুস্মিতাদিকে ধন্যবাদ যে ধরিয়ে দেওয়ার জন্য, যে ভারতের বিদেশ নীতিতে রাজ্যের কোনো এখতিয়ার থাকে না, এটা বাস্তব সত্য। কিন্তু ওপারে আমাদেরই হৃদয়ের অংশ, আমাদের আত্মীয়, আমাদের একই ভাষা সংস্কৃতির অঙ্গ বাঙালি, শুধু ধর্মটা আলাদা, হিন্দু, তারা আক্রান্ত হলে মমতা ব্যানার্জি যদি রাস্তায় নেমে আন্দোলন করে, সেটা বিদেশ নীতি অতিক্রম করা বলে না, বলে না এটা।
একদম একদম।
দ্বিতীয় আমি বলছি, তিস্তা চুক্তি হলে যদি মমতা ব্যানার্জি প্রতিবাদ করে, যেটা তার এখতিয়ারে পড়ে না, যদি রোহিঙ্গা অনুপ্রবেশ নিয়ে ভারত সরকারের সিদ্ধান্তে তারা রাস্তা কাঁপিয়ে ফেলে, যদি ওপেন তার এখতিয়ারের বাইরে গিয়ে দরজা খুলে দেওয়ার কথা বলে রোহিঙ্গাদের জন্য, ওপারের লোকদের জন্য, তাহলে মমতা ব্যানার্জি আজকে কি করে কেন্দ্রের ঘাড়ে দোষ ইয়ে করছে, বন্দুক রাখছে, ব্যাটন রাখছে? আমার এটা প্রশ্ন। দ্বিতীয়, কোন জায়গায় সংখ্যালঘু যদি নির্যাতনের শিকার হয়, একটা রেসপন্সিবল দল হিসেবে মমতা ব্যানার্জি নিজে বলেছে আমি মানবতার মুখ, আমি রাস্তায় নামবো। তাহলে হিন্দু নির্যাতন হলে শুধু দুধেল গাইদের সন্তুষ্ট করতে তিনি যদি চুপচাপ থেকে ভারত সরকারের ঘাড়ে বন্দুক দাগেন, অন্তত মানুষ বোঝে, মানুষ জানে। সৌরভবাবু, ওখানে নির্যাতন হলে রাস্তায় নেমে আন্দোলন করলে অন্তত বিদেশ নীতিকে চ্যালেঞ্জ করা হয় না। এটা অতি বড় গর্দভ বোঝে, অতি বড় গর্দভ বোঝে। আমি আপনাকে পরিষ্কার বলছি যে ওখানে বাংলাদেশ যেটা করছে, একের পর এক ভয়ানক ভয়ানক ক্রিমিনালদের ছেড়ে দিচ্ছে। আপনি জানেন ছোটা লাদেন আশরাফুল্লাহর মোহাম্মদ জসিমউদ্দিন রহমানকে কালকে ছেড়ে দেওয়া হয়েছে। এই যে একটা গ্লোবাল অ্যাসপেক্টে বাংলাদেশ নিজে অশান্ত হবে না, এরা পেনিট্রেট করবে ভারতে। গতকাল যে কলকাতায় এত ভয়ানক একজন ক্রিমিনাল ধরা পড়েছে, বিএনপির নেতা।
বেলঘরিয়ার যে ছেলেটি বাংলাদেশে বেড়াতে গিয়ে আক্রান্ত হয়েছেন, শিকার হয়েছেন সেখানে অত্যাচারের, সেই সায়ন ঘোষের সঙ্গে আমি একটু সরাসরি চলে যাওয়ার চেষ্টা করব সেই সায়নের কাছে। সায়ন, এই মুহূর্তে তুমি কোথায় রয়েছো একটু জানার চেষ্টা করব প্রথমে।
শান্তনু সাহা রয়েছেন আমাদের প্রতিনিধি।
এখন তুমি বাড়ি যাচ্ছ, এখন এটা তোমার একেবারে দেখো ভাস্কর দা, তোমাকে যেটা জানাচ্ছি, একেবারে সায়ন আমার সঙ্গে রয়েছেন এবং সায়নের সঙ্গে সরাসরি সায়নের অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাই কিন্তু একেবারে তার কাছ থেকে মুখের থেকে শুনে নেব।
হুম। আমি এই মাসের নভেম্বরের 23 তারিখে আমি বাংলাদেশে যাই। আমার বন্ধুর একজন পরিচিত ঢাকায় এসে থাকেন, ঢাকার জুড়েনের বাগানবাড়ি অঞ্চলে। সেখানে আমি যাই বেড়াতে, সে আমাকে ডাক দেয়। তো আমার 26 তারিখ রাতে ট্রেন ছিল, আমার ফেরার কথা 26 তারিখ রাতে। সেই সময় আমার বন্ধু বলল, চল আমরা একটু বাইরে বেরিয়ে আসি, ঘুরে আসি, আজকে তো চলে যাবি। তো সেই জন্য বাইরে বেরালাম। তো সেই সময় ঠিক তার বাড়ি থেকে কিছুটা দূরেই 4-5 জন, 5-6 জন ছিল, 5-6 জন মুসলিম যুবক মিলে আমাকে ঘেরাও করে। ঘেরাও করার পর তারা আমাকে জিজ্ঞাসাবাদ শুরু করে যে কোথায় থাকিস, ধর্ম কি? আমি বলি আমি ভারতীয় হিন্দু। তারপরে তারা আমাকে টেনে নিয়ে যায়, টেনে নিয়ে গিয়ে আমার পকেট হাতানো শুরু করে, আমার ফোন, টাকা পয়সা কাড়ার চেষ্টা করে। আমি যখন প্রোটেস্ট করি তখন তারা আমাকে মারধর করে এবং কেড়ে নেয় সেগুলো। তারপরে তারা আমাকে প্রচণ্ডভাবে আরও আঘাত করা শুরু করে। তারা থামে না, তারা ভারতীয় হিন্দু হিন্দু এইগুলো চিল্লাতে চিল্লাতে তারা মারে, যার ফলে আশেপাশের মানুষেরা কেউ সাহায্যের জন্য আসে না। তারা পাথর দিয়ে আমার মাথার পিছনে আঘাত করে, যার জন্য আমার মাথা থেকে সম্পূর্ণ ব্লিডিং হতে থাকে, মাথা ফেটে যায়। আর ছুরি দিয়ে আমার চোখে মারার চেষ্টা করে, কিন্তু মারতে না পেরে আমার এখানটায় কাট লেগে যায়।
আতঙ্কে পুরো।
আমি তো সম্পূর্ণ তখন আতঙ্কে। আমার সেই বন্ধু আমাকে বাঁচানোর জন্য আসে, সেও আহত হয়, তার উপরও
শান্তনু, একটু জানতে চাইবো সায়নের কাছ থেকে, সায়ন কতদিন বাংলাদেশে ছিলেন?
তারও ফোন ছিনতাই হয়ে যায়, তারও।
দেখো একেবারে সায়নের কাছে সরাসরি যাব। কতদিন সে ছিল? কতদিন তুমি ছিলে? 3 দিন।
আমি 3 দিন থাকার কথা, কিন্তু আহত হওয়ার পরে আমাকে হসপিটালে যেতে হয়েছিল, আমাকে রেস্ট নিতে হয়েছিল। সেই জন্য আমাকে আরো 3 দিন আমাকে থাকতে হয় দেশে।
এই যে এই 6 দিন, এই যে 6 দিনের কথা তুমি, এই 6 দিনের অভিজ্ঞতা কি তোমার সেই দেশে?
এই 6 দিনে আমার যখন এই ঘটনাটি ঘটে তারপরে তো আমাকে সম্পূর্ণ ভয়ে থাকতে হয়, কারণ এলাকার মানুষে বা পুলিশ থেকে তো আমি সহযোগিতা পাইনি। এলাকার মানুষে, ওখানকার থানায় আমি গেছিলাম, তারা আমার রিপোর্ট নেয়নি।
পুলিশ ওখানকার থানায় তুমি গেছিলে?
তারা শুধু থানা ঘুরাচ্ছিল, এই থানায় হবে না অন্য থানায় যান, এই থানায় হবে না আরেক থানায় যান। তারা শুধু থানা থেকে আমাকে ঘুরেই যাচ্ছিল।
আর কিছু বলা হচ্ছিল যে যদি অভিযোগ?
শান্তনু, জানার চেষ্টা করব যে সায়ন যে পরিস্থিতি সেখানে দেখেছে, আমি একটু জানার চেষ্টা করব, তার উপরও তো আক্রমণ হয়েইছে, সেটা চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। খুব স্বাভাবিকভাবে বাংলাদেশের কি পরিস্থিতি সে দেখেছে যদি একটু আমাদের সামনে তুলে ধরে।
কেস করে চলে যাবো, কিন্তু পরে ওরা থাকবে, ওদের সমস্যা হবে, ওদের মারধর করা হবে, এই হুমকি দিয়ে দিয়ে দেখিয়ে
বাংলাদেশের পরিস্থিতিটা কিরকম, যে কদিন তুমি ছিলে, যে কি দেখলে?
আমাকে সম্পূর্ণ শাসিয়ে রাখা হয়েছিল যে আমি যেন কোনোভাবেই কেস না করি। কেস করলেই
আর সেটা তো একটা বিষয় গেল, সেটা তোমার সঙ্গে হয়েছে। সেখানকার গোটা পরিস্থিতি যেরকম হিন্দু সমাজের উপরে,
ওখানে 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 পরিস্থিতি এরকম, কাউকে যদি হিন্দু বলে মানুষ পিটানো শুরু করে তাহলে তাকে সবাই মিলে পিটানো শুরু করে দেবে, কেউ বাঁচাতে তো আসবেই না, উল্টো আরো মানুষ তাকে পিটানোর জন্য এগিয়ে আসবে।
শুধু এটা হিন্দুদের সঙ্গে না বৌদ্ধ বা খ্রিস্টান?
সমস্ত সমস্ত সংখ্যালঘুর সঙ্গে এটা হচ্ছে, বিশেষ করে হিন্দুদের সঙ্গে একটু বেশি, বাকি সমস্ত।
একেবারেই আমি শান্তনু তোমাকে এবং সায়নকে অসংখ্য ধন্যবাদ জানাবো এই মুহূর্তে আমাদের সঙ্গে থাকার জন্য এবং এই অভিজ্ঞতার কথা আমাদের সামনে তুলে ধরার জন্য। গোটা বিষয় নিয়ে কলকাতার ইস্কনের যিনি ভাইস প্রেসিডেন্ট রয়েছেন রাধারমন দাস, তিনি কি বলছেন একবার শুনবো।
আমার তো কিছু শব্দ নেই। এরকম হাজার হাজার ইনফরমেশন নিউজ আসছে, এরকম ছিনতাই হচ্ছে, লুটপাট হচ্ছে, ঘর্ষণ হচ্ছে, হত্যা হচ্ছে। আজকে আমরা ভগবানের সামনে শরণাগত হচ্ছি, ভগবানকেই প্রার্থনা করছি কি বাংলাদেশে শান্তি ফিরে আসুক।
খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, আর কত সনাতনীর রক্ত ঝরলে মানবে তুমি শেষে, আর কত হিন্দু মরলে মানবে তুমি শেষে, জাগবে তুমি শেষে। যে বাংলাদেশ জ্বলছে বিষয় কোনো সন্দেহ নেই, এবং সেই আগুনে পুড়ছে সনাতনী এবং হিন্দুরা। খুব সাবধান, তার কারণ আগুন যখন ধরে তখন সেই আগুনের কিন্তু কোনো ধর্ম থাকে না। ফলে কার ঘর পোড়াবে, কতটা পোড়াবে সেটা কিন্তু আগে থেকে কেউ অনুমান করতে পারে না। তাই আজকে বাংলাদেশে যারা শাসনের ভারে রয়েছেন তারা যদি এটা মনে করে থাকেন যে এই আগুন জ্বালিয়ে আপনারা খুব শান্তিতে থাকবেন, তাহলে বলবো যে না, একেবারেই সেই শান্তি বিরাজ আপনাদের করবে না। আপনারা নিশ্চিন্তে থাকুন, ভারত তার উপযুক্ত ব্যবস্থা আপনাদের ব্যবস্থা নেবে, এ বিষয়ে আমরা বিশ্বাসী, আশ্বাসী। এবং ভারতবাসী হিসেবে যদি ব্যবস্থা গ্রহণ হয় তাহলে কিন্তু বাংলাদেশ এমনিতেই অত্যন্ত বিপাকে পড়ে যাবে, আমরা সেটাও চাই না। ফলে এই দ্রুততার সঙ্গে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসুক, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সেই দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করুক, এই দাবি।